পূর্ব মেদিনীপুর জেলা শাসকের দপ্তরে পালিত হল কবিগুরু স্মরণে অনুষ্ঠান। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পূর্ব মেদিনীপুর জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজনে পালিত হল কবিগুরু স্মরণে অনুষ্ঠান। উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট মহাপ্রয়াণের পথে গিয়েছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। সেদিন ছিল বাংলার বাইশে শ্রাবণ। আজ গুরুদেবের তিরাশিতম মৃত্যুবার্ষিকী। বিভিন্ন জায়গার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার জেলা শাসকের দপ্তরে সকাল থেকে নাচ, গান, আবৃত্তি, রবিকথার মাধ্যমে পালিত হয় দিনটি। কবিগুরুর প্রতিকৃতিতে মাল্যদান ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানটির শুভ সূচনা করেন পূর্ব মেদিনীপুর জেলা জেলাশাসক পূর্ণেন্দু কুমার মাঝি। এছাড়া উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক সাধারণ সৌভিক চট্টোপাধ্যায়, অতিরিক্ত জেলাশাসক জেলা পরিষদ অনির্বাণ কোলে, অতিরিক্ত জেলাশাসক দিব্যা মুরুগেশন সহ একাধিক আধিকারিক ও বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। এই দিন সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি জেলাশাসকের চত্বরে লাগানো হয় একাধিক গাছ। Bureau report, J B.
আমরা বরণ করে নিচ্ছি উত্তরীয় পুষ্পস্তবক এবং রবীন্দ্র প্রতিকৃতি আমরা সম্মাননীয় জেলা শাসক মহাশয়ের হাতে তুলে দিলাম। এরপরে আমরা বরণ করে নেব পাঁশকুড়া পৌরসভার পৌরপিতা মহানভ অঙ্গ উষা দিশাহারা নিবিড় তিমির আকাশ, ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মন, এখনই অন্ধ বন্ধ করো না।
কিন্তু তিনি কি রেখে গিয়েছেন? তার সভ্যতা, কৃষ্টি, ভালোবাসা, বন্ধন, মানবতা সবকিছু আমাদের মধ্যে দিয়ে গিয়েছেন। আমার খুব ভালো লাগছে যে এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো তারা এখনো এইসব অনুশীলন করে, চর্চা করে। আমি এখানে অনেক মায়ের আছে বলবো, স্টুডেন্টসের ছাত্রছাত্রীদের বলবো, যদি সত্যিকারে বড় হতে চাও, শুধু পড়াশোনায় নয়, তোমাকে চেতনাতে বড় হতে হবে, তোমার মানসিকতাতে বড় হতে হবে। আমরা কি ভাবি, এই যে আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি, কি বিশাল রেজাল্ট করে একটা চাকরিতে এসে গেছি? শুধু কি চাকরি, কয়েকটা নাম্বার, এটাই তোমার শেষ কথা? অনেকে চাকরি করে, বড় বড় চাকরি করে, বড় বড় কোম্পানিতে চাকরি করছে, প্রচুর টাকা, দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছে, শান্তি আছে তো?
শান্তি কোথায় আছে? আর আমরা কোথায় ছুটছি? টাকার পেছনে। মারপিট একটা রেসের মধ্যে আমরা একটা অবতীর্ণ হচ্ছি। সেখানেই কবিগুরুর সবচেয়ে যথার্থতা। আজকে দেখুন গোটা পৃথিবী জুড়ে বিভিন্ন সমাজে যে সকল উচ্ছৃঙ্খলতা চলছে, মানুষে মানুষের ভেদাভেদ, মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে। আপনার সঙ্গে আমার রাগ, সেই রাগে একের পর এক ধ্বংসলীলা চলছে, পৃথিবী জুড়ে চলছে। এ কোন মানব সভ্যতা? আমরা কোথায় যাচ্ছি? কি হবে এই সভ্যতা নিয়ে? কি হবে এই স্বাধীনতা নিয়ে? এখানে কিন্তু কবিগুরুর যথার্থতা। আমি যেটা বলছিলাম, বড় হতে গেলে আমার জীবনে তিনজনের প্রভাব সবচেয়ে বেশি। মা বাবা তো প্রথমেই রয়েছে, ছেড়ে দিন। যে সকল মনীষীরা তিনজন, এক রবীন্দ্রনাথ, এক সুভাষচন্দ্র, এক আমাদের বিবেকানন্দ। এই তিনজনকে যদি তোমরা ফলো করো, তাদের কথাবার্তা শোনো, কি চেয়েছিল, কি নিষ্ঠা, কি তার দিশা, এইভাবে নিজেকে তৈরি করো। পড়াশোনার সঙ্গে তোমার চারিত্রিক বিকাশ, তোমার মানসিক দৃঢ়তা, স্থিরতা তৈরি করো, তবেই কিন্তু আমরা মানুষ হতে পারবো। মানুষ হওয়া মানে কয়েকটা ভালো ড্রেস, ভালো ভালো মোবাইল, ভালো প্যান্ট শার্ট, দুটো কথা বলতে পারা, এটা কিন্তু শেষ কথা নয়। মানুষ হওয়া সবার জন্য ভাবছি কিনা, সবাইকে নিয়ে চলছি কিনা, দশের কথা ভাবছি কিনা, দেশের কথা ভাবছি কিনা, এখানে কিন্তু রবীন্দ্রনাথের যথার্থতা। আজ উনি বিশ্বকবি কি এমনি হয়েছে? উনি কি শুধু বাঙালির কথা বলেছেন, না বাঙালি সংস্কৃতির কথা বলেছেন? উনি ভারতবর্ষের এবং পৃথিবীর সংস্কৃতির কথা বলেছেন, পৃথিবীর মানব সভ্যতার কথা বলে গেছেন। প্রতিদিন এমন কোন দিন আমাদের যায় না সূর্যোদয় থেকে সূর্যাস্ত অবধি আমরা রবীন্দ্রনাথের ভাবনাকে, চেতনাকে কাজে লাগাই না। তিনি আমাদের প্রতিদিন কোনো না কোনো কাজে যখন খুব যন্ত্রণা পায়, দুঃখ পায়, কষ্ট পায়, তখন রবীন্দ্রনাথের কথা গুনগুন করে আমাদের মনে ভেসে আসে, তখন সেটা দুকলি গিয়ে আমরা শান্তি পাই। আবার যখন খুব আনন্দ হয়, উচ্ছ্বাস প্রকাশ করি, তখন রবীন্দ্রনাথ আসে আমাদের মধ্যে। অর্থাৎ তিনি শয়নে স্বপনে জাগরণে আমাদেরকে যেন কোথায় একদম ঘিরে রেখেছেন, তার কথা দিয়ে, ভাষা দিয়ে, গান দিয়ে, সুর দিয়ে, লয় দিয়ে আমাদের বেঁধে রেখেছেন। এই বন্ধনটা দরকার, মানবতার বন্ধন, সৌভ্রাতৃত্বের বন্ধন। প্রত্যেকে প্রত্যেকের কথা ভাববো, একসঙ্গে থাকবো, সবাইকে নিয়ে চলবো। আজকে প্রত্যেকটা স্কুলে যে সকল শিক্ষক এখানে আছেন, আমি একদিন শিক্ষকদের সঙ্গে একবার আমি বসেছিলাম, আবার বসবো।
যে মনীষীদের কথা বলুন, তাদের জীবন সম্বন্ধে বলুন, আমাদের ছেলে মেয়েদের সেই দিশাতে নিয়ে যেতে হবে। শুধু ভোগবাদের দিকে না গিয়ে জীবনটাকে কিভাবে নিয়ে যাওয়া যায়, কি কঠিন পরিশ্রমের মাধ্যমে আজকে ভারতবর্ষের মানচিত্র আমরা পেয়েছি, সেটা কিন্তু ভাবতে শিখতে হবে। এই মতো করে আসুন রবীন্দ্রনাথকে আমরা শ্রদ্ধা জানাই, তাকে স্মরণ করি, সেটাই হবে কিন্তু তার প্রতি আমাদের শ্রেষ্ঠ তাকে মানে প্রণাম জানানো, শ্রদ্ধা জানানো।
বলছি, আজকে রবীন্দ্রনাথের যে তিরোধান দিবস আহ, কিভাবে পালিত হলো?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে তথ্য সংস্কৃতি বিভাগের নির্দেশনামা অনুসারে পূর্ব মেদিনীপুরে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন এবং জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের সম্মিলিত উদ্যোগে আজকে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের ডিএম অফিসের নিমতৌড়িতে আমরা এই অনুষ্ঠানটি রূপায়িত করেছি বাইশে শ্রাবণ। এবং এতে গান, কবি রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথ ঠাকুরের গান, কবিতা, আবৃত্তি, ছিন্নপত্রাবলী থেকে পাঠ, সমস্ত কিছু রবীন্দ্রনাথের সাংস্কৃতিক সব ধরনের যে পরিবেশন রয়েছে সেই সমস্ত পরিবেশন নিয়ে আজকে এই শ্রদ্ধার্ঘ্য অনুষ্ঠান সাজানো হয়েছে। সকাল থেকে সকাল এগারোটা থেকে আমরা শুরু করেছি। শুরুতেই ছিল বৃক্ষরোপণ। এই অফিস চত্বরে, এই অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং চত্বরে আমরা বৃক্ষরোপণ দিয়ে আজকের অনুষ্ঠানটি শুরু করেছি।
কে কে উপস্থিত ছিলেন?
আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন মাননীয়া মাননীয় জেলা শাসক পূর্ব মেদিনীপুর, সম্মাননীয় জেলা শাসক পূর্ব মেদিনীপুর জেলা শ্রী পূর্ণেন্দু কুমার মাঝি মহাশয় উপস্থিত আছেন, মাননীয় অতিরিক্ত জেলা শাসক সাধারণ শ্রী সৌভিক চট্টোপাধ্যায় মহাশয় উপস্থিত আছেন, মাননীয় অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদ
সব সব আধিকারিকরা।
অনির্বাণ কোলে মহাশয়, মাননীয় মাননীয় অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন শ্রীমতী দিব্যা মুরুগেশন ম্যাডাম, এছাড়াও ছিলেন মাননীয় মহকুমা শাসক তমলুক মহকুমা, এছাড়া ছিলেন জেলা পরিষদের মাননীয় সভাধিপতি পূর্ব মেদিনীপুর সহ সভাধিপতি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ মাননীয় কর্মাধ্যক্ষ কর্মাধ্যক্ষগণ এবং উপাধ্যক্ষ ম্যাডাম উপস্থিত ছিলেন। এবং সেই সঙ্গে এইমাত্র উপস্থিত হয়েছেন মাননীয় পৌর পাঁশকুড়া পৌরসভার চেয়ারম্যান সাহেব।
আপনার নাম?
আমি জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক উপমা মল্লিক।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, হাওড়া এবং হুগলিতে এই সর্বপ্রথম স্বল্প খরচে পুরুষদের নার্সিং পড়ার সুবর্ণ সুযোগ। একশো ষাট শয্যা বিশিষ্ট স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত grade A Chandipur multi speciality হাসপাতালের পেশাগত শিক্ষার প্রসারে নবতম সংযোজন পশ্চিমবঙ্গ নার্সিং কাউন্সিল দ্বারা অনুমোদিত তিন বছরের জিএনএম কোর্স শুধুমাত্র পুরুষদের জন্য। Doctor Bethune institute of nursing এবং State Medical Faculty of West Bengal দ্বারা অনুমোদিত দু বছরের প্যারামেডিকেল কোর্স।
আমাদের ঠিকানা কালিখাকালী মঠ, চণ্ডীপুর, পূর্ব মেদিনীপুর। চণ্ডীপুর বাস স্টপেজ হইতে দীঘাগামী রোডে কালিখাকালী সারদেশ্বরী বালিকা বিদ্যালয়ের বিপরীতে। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন আমাদের ফোন নাম্বারে seven seven nine seven nine nine eight four zero five এবং seven two seven eight eight four three two two one. আপনার ভবিষ্যৎ গড়ার একমাত্র ঠিকানা চণ্ডীপুর মাল্টি স্পেশালিটি হাসপাতালের doctor Bethune institute of nursing এবং প্যারামেডিক্যাল কলেজ।
হলমার্ক সোনার গহনা কিনতে চাইছেন, কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, তাই তো? আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই। আজই আপনার প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুমে। New Mahaprabhu jewellers and works, আপনার সৌন্দর্য আমার অলংকার, বিশ্বস্ততার একমাত্র ঠিকানা, আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা পাওয়ার একমাত্র ঠিকানা। ভারত সরকার অনুমোদিত এইচ ইউআইডি সার্টিফাইড হলমার্কযুক্ত সোনার গহনা পাওয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনার মনের মতো ডিজাইন অর্ডার অনুযায়ী তৈরি করা হয় ও নিত্য নতুন আধুনিক মডেলের সোনার গহনা পাওয়া যায়। এছাড়াও কম দামে সার্টিফাইড আসল খাঁটি গ্রহরত্ন, চাঁদি রূপোর গহনা, আকর্ষণীয় শোপিস সহ ভাইরাল পলা, শাখা, নোয়া বাঁধানো ও সোনা ও রূপোর সমস্ত জিনিস সাধ্যের মধ্যে দিয়ে থাকি। আমাদের ঠিকানা মিলননগর, পশ্চিম বাজার, সোনাপেত্তা টোল প্লাজার নিকট, গোবিন্দপুর, পূর্ব মেদিনীপুর। আমাদের phone number eight zero one six zero double five double eight five অথবা seven double zero one seven three eight one nine zero.
নতুনভাবে পথ চলা শুরু রামতারক হাটের মাইতিদের শাড়ি মহল। নিজেকে অপরূপভাবে সাজাতে আজই আসুন আমাদের দোকানে। এখানে পাবেন সর্বভারতীয় সিল্ক, তাঁত, কাঞ্চিভরম, সাউথ ইন্ডিয়ান শাড়ি এবং বাচ্চাদের পোশাকের বিপুল সম্ভার। প্রোপাইটার বাদল মাইতি। ঠিকানা রামতারকহাট, পূর্ব মেদিনীপুর। আমাদের যোগাযোগ seven zero six three zero seven zero nine two seven.